Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস ইলেভেন্থের ছায়া প্রকাশনী বই থেকে নতুন বই যে সলিউশন সিরিজটা চলছিল, ভলিউম টু বলা ভালো, সেমিস্টার টু না বলে। তো তার আজকে তরঙ্গ গতি, যেটা তোমাদের মোস্ট ডিমান্ডিং কমেন্ট ছিল, সেই অধ্যায়টা থেকে এমসিকিউ আলোচনা করব। তো এমসিকিউ তোমাদের আছে বিয়াল্লিশটা, তো চারটা পার্টে হবে এমসিকিউ। প্রথমে দশটা, তারপর এগারোটা, তারপর দশটা, তারপর এগারোটা, এইভাবেই ভেবেছি করব। তাহলে তোমার বিয়াল্লিশটা প্রশ্ন কমপ্লিট হয়ে যাবে, ঠিকঠাক অ্যাপ্রোচও বোঝা যাবে, আর তার সাথে সাথে অঙ্কগুলো কীভাবে করতে হচ্ছে না হচ্ছে সমস্ত কিছুই কিন্তু মাথায় ঢুকবে, ঠিক আছে? তো শুরু করি প্রথম দশটা প্রশ্ন নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, এবং তার চেয়েও বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের সেমিস্টার টু এর প্রিপারেশন ভীষণ ভালো চলছে একদম। তো প্রথম যে প্রশ্নটা দিয়েছে তরঙ্গগতি অধ্যায় থেকে, সেই প্রশ্নটা লক্ষ্য করো। দশটা প্রশ্ন, বেশি খুব একটা প্রশ্ন নেই, ওই জন্য আমি কম কম নিয়েছি যাতে জিনিসগুলো মাথায় ঢোকে। দেখো বলেছে তরঙ্গের সঙ্গে একই বেগে অগ্রসর হয়। আচ্ছা, একটা তরঙ্গ যে বেগে অগ্রসর হচ্ছে সেই একই বেগে অগ্রসর হয় বিস্তারটা, ভরটা, ভর বেগটা না শক্তিটা? তো এখানে যদি লক্ষ্য করো অপশান নাম্বার ডি হবে কিন্তু সঠিক উত্তর, শক্তি। অর্থাৎ একটা তরঙ্গ কি নিয়ে যায়, সবসময় মনে রাখবে, একটা তরঙ্গ কি নিয়ে যায়, একটা তরঙ্গ শক্তি নিয়ে যায়, এনার্জি নিয়ে যায়। তো তরঙ্গটা যে বেগে অগ্রসর হবে শক্তিটাও কিন্তু সেই বেগে অগ্রসর হবে, কারণ তরঙ্গ শক্তি নিয়ে যাচ্ছে। তুমি যদি গাড়ি চালাও আর তোমার সাথে যদি তোমার পিছনে তোমার বন্ধু বসে আছে বা বান্ধবী বসে আছে, তাহলে সেই বন্ধুটা বা বান্ধবীটা তোমারই বেগে যাবে না, বা গাড়ির বেগেই তো যাবে, অবভিয়াসলি তো তাই। তাহলে তরঙ্গটা একটা গাড়ি এবং তার সাথে জড়িত আছে কি শক্তি, অর্থাৎ প্যাসেঞ্জার, তাহলে প্যাসেঞ্জারটা ওই বেগেই তো যাবে। এটা হচ্ছে বিষয়, ঠিক আছে? তো দু নম্বর যে প্রশ্নটা, দু নম্বর প্রশ্নটাতে বলেছে যে শব্দ তরঙ্গের ক্ষেত্রে কোন ঘটনাটি ঘটতে পারে না। দেখো শব্দ তরঙ্গ যে শব্দ তরঙ্গ, সেই শব্দ তরঙ্গ কিন্তু একটা অনুদৈর্ঘ্য তরঙ্গ, অনুদৈর্ঘ্য তরঙ্গ, অনুদৈর্ঘ্য তরঙ্গ। তো এই অনুদৈর্ঘ্য তরঙ্গ আর কিছু জন আছে যারা তির্যক তরঙ্গ, যেমন ধরো আলো, তির্যক তরঙ্গ, এটা কারা? এটা হচ্ছে আলো বা আলোক তরঙ্গ। বোঝাতে পারলাম? তাহলে আলোক তরঙ্গ হচ্ছে তির্যক তরঙ্গ আর শব্দ তরঙ্গ হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ। এই অনুদৈর্ঘ্য তরঙ্গের সাথে তির্যক তরঙ্গের যে ডিফারেন্সিয়েট হয়, মানে এর থেকে একে আলাদা বোঝানো যায় একমাত্র সমবর্তন সমবর্তন যে ঘটনাটা সেটার দ্বারাই, বা পোলারাইজেশন। এটা নিয়ে ডিটেলসে তুমি বা তোমরা ক্লাস টুয়েলভে পড়বে, অসুবিধা নেই, আলো অধ্যায়টাতে আছে, একদম শেষ অধ্যায়, তো সেখানে বিষয়টা কিন্তু দেওয়া থাকে আরও ডিটেলসে। তো শব্দ তরঙ্গ আলোর আলোক তরঙ্গের সমস্ত কিছুই করতে পারে, ব্যতিচার করতে পারে, অপবর্তন করতে পারে, কিন্তু একটি ঘটনা সমবর্তন বা পোলারাইজেশন বলে যেটাকে ইংরেজিতে, এই একটি জিনিস কিন্তু করতে পারে না। এবং এই জিনিসটা দ্বারাই চিহ্নিত করা যায়, শনাক্ত করা যায় যে কোনটা তির্যক তরঙ্গ আর কোনটা অনুদৈর্ঘ্য তরঙ্গ। কে পারে করতে? না তির্যক তরঙ্গ করতে পারে আর অনুদৈর্ঘ্য তরঙ্গ করতে পারে না, এটা হচ্ছে বিষয়। তাহলে কি দাঁড়ালো বিষয়টা? না সমবর্তন হচ্ছে আমাদের সঠিক উত্তর সি। তিন নম্বরের প্রশ্নটা দেখো, এখান থেকে উত্তর হয়ে যাবে যে কোন ঘটনা পর্যবেক্ষণ করে তির্যক তরঙ্গ ও অনুদৈর্ঘ্য তরঙ্গকে পৃথক করা যায়। একটু আগেই বললাম যে সমবর্তন যে ঘটনাটা তাকে লক্ষ্য করেই তোমরা কিন্তু নিশ্চিত হতে পারবে যে এটা তির্যক তরঙ্গ, আর যদি করতে পারছে না তাহলে এটা অনুদৈর্ঘ্য তরঙ্গ হলো। তাহলে হচ্ছে চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্ন তো বলেছে একটি শিশু দোলনায় বসে দোল খাচ্ছে, শিশুটি যদি দোলনার উপরে দাঁড়িয়ে যায় তাহলে দোলনকালের কি পরিবর্তন ঘটবে? না ওটা কমে যাবে। এটা তোমরা নিজেরাও বুঝতে পারছো যে যে টাইম পিরিয়ডটা সেটা কমে যাবে। কেন কমে যাবে যদি একটু ব্যাখ্যা করি। একটা দোলনার মধ্যে ধরো এটা হচ্ছে দোলনাটা, এই দোলনাটার মধ্যে একটা শিশু কি আছে, শুয়ে শুয়ে দোল খাচ্ছে, কোনো অসুবিধা নেই। এবার সেই শিশুটা কি হচ্ছে, ওই দোলনাটার উপরে দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে গেল, তাহলে দাঁড়িয়ে যে গেল সেই দোলনাটার সাথে ওর যে বডির টাচ সেটা কমে গেল। বডির টাচ কমে যাওয়া মানে জড়তা ভ্রামকটা কমে গেল। জড়তা ভ্রামক যদি কমে যায় তাহলে কি হবে, ওমেগাটা কিন্তু বেড়ে যাবে, কারণ I omega two should be constant. কৌণিক ভরবেগের সংরক্ষণ সূত্র, সেখানে তোমার বস্তুর জড়তা ভ্রামক আর কৌণিক বেগ এই দুটোর যে গুণফল সেটা কি হয়, ধ্রুবক হয়। বোঝাতে পারলাম কৌণিক ভরবেগের সংরক্ষণ সূত্র। তাহলে যেহেতু আইটা কি হয়েছে, কমে গেছে, কারণ আইটা হয় মাস না, আইটা হচ্ছে মাসের ডিস্ট্রিবিউশন, ভর না, ভরের ডিস্ট্রিবিউশন বা বন্টন, ভরের বন্টনকে বলা হয় জড়তা ভ্রামক। তাহলে বন্টনটা এই দোলনার জন্য কমে গেল, বাকি শরীরটা হাওয়াতে আছে, শুধুমাত্র ওর পায়ের অংশটাই শুধুমাত্র দোলনার সাথে অ্যাটাচমেন্টে আছে। তাহলে কোথাও একটা ওর কিন্তু আইটা কমে গেল, আইটা কমে গেল মানে ওমেগাটা বেড়ে গেল, আর ওমেগাটা যদি বেড়ে যায় capital T is equal to two pi by omega, ওমেগাটা বেড়ে যাওয়ার জন্য টিটা কমে যাবে। বা রিয়েল লাইফ এক্সাম্পলও তোমরা যদি একটু রিয়েলি ইমাজিন করো যে কী হয় বিষয়টা, বাস্তবে কি হচ্ছে সেটা যদি একটু ভাবনা চিন্তা করো, কল্পনা আনো মাথাতে, তাহলে বুঝতে পারবে যে হ্যাঁ দাঁড়িয়ে গেলে ও কিন্তু দুলতে কমে যাবে, দোল মানে দোলনটা কমে যাবে, পর্যায়কালটা কমে যাবে। পর্যায়কালটা কমে যাবে মানে অর্থাৎ একটা ফুল রোটেশন করতে, এই যে দুলছে, এই দুল দুলবে কিন্তু ধীরে ধীরে, এমনি এমনি টিটা কমে যাচ্ছে, তার মানেটা কী হবে না ফাস্ট দুলবে, সরি কথাটা ভুল হলো, টাইম পিরিয়ডটা কমে যাবে, অর্থাৎ তার যে দোলনটা ফাস্টলি মুভ করতে থাকবে, এটা হচ্ছে বিষয়, অর্থাৎ খুব তাড়াতাড়ি স্থির পজিশনে চলে আসবে, আর এটা হয়ও বাস্তবে। চলো পাঁচ নাম্বার প্রশ্ন।
আলোক তরঙ্গ হলো তির্যক তো বটেই, আর তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, স্থিতিস্থাপক তরঙ্গ নয়। স্থিতিস্থাপক তরঙ্গ হলে তাকে বইতে গেলে বা প্রবাহিত হতে গেলে একটা মাধ্যমের দরকার পড়ে, কিন্তু আলোকে প্রবাহিত হতে গেলে কোনো মাধ্যমের দরকার পড়ে না। থাকলে কোনো প্রবলেম নেই, কিন্তু কোনো মাধ্যম প্রয়োজন পড়ে না। আলোর এটা প্রপার্টি, ধর্ম। তাহলে আলো একটা তির্যক তরঙ্গ, তার আবার তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, তির্যক তো বটেই, তার সাথে সাথে তড়িৎ চুম্বকীয় তরঙ্গও বটে। ছ নম্বর প্রশ্ন, কোনটি তরঙ্গ নয়? আলো তো তরঙ্গ, শব্দ তো তরঙ্গ, এক্স রশ্মি একটা তরঙ্গ, ক্যাথোড রশ্মি কিন্তু কোনো তরঙ্গ নয়। ক্যাথোড রশ্মি হচ্ছে ইলেকট্রনের স্রোত, এটা কিন্তু তরঙ্গ নয়। দেখো, জলের ওপর দিয়ে একটি তরঙ্গ আশি সেন্টিমিটার প্রতি সেকেন্ড বেগে অগ্রসর হচ্ছে, পরপর দুটি তরঙ্গ শীর্ষের দূরত্ব কুড়ি সেন্টিমিটার হলে তরঙ্গটির দৈর্ঘ্য কত? হুম পরপর দুটি তরঙ্গ শীর্ষের দূরত্ব মানে কি বলে দিয়েছে? পরপর দুটি তরঙ্গটির তরঙ্গ শীর্ষের দূরত্ব মানে ল্যামডাটা বলে দিয়েছে। তাহলে ল্যামডাটা বলে দিয়েছে কুড়ি সেন্টিমিটার। জিনিসটা লক্ষ্য করো ভালো করে। পরপর দুটি তরঙ্গ শীর্ষের মধ্যবর্তী দূরত্ব কিংবা পরপর দুটি তরঙ্গ পাদের মধ্যবর্তী দূরত্ব, এটাই হয় কি? এটাই হয় কিন্তু তরঙ্গ দৈর্ঘ্যের পরিমাণ। তাহলে যদি বলছে তরঙ্গটির দৈর্ঘ্য কত, তরঙ্গটির দৈর্ঘ্য মানে একটা ফুল ওয়েভটার দৈর্ঘ্য কত, which is তরঙ্গ দৈর্ঘ্য, which is twenty centimetre হলো। এটা জাস্ট কথাটা ঘুরিয়ে দিয়েছে তোমাকে, এটা হচ্ছে অপশান নাম্বার বি। গোলমাল করবে না কিন্তু, কোনো জটিল নেই বিষয়টা। আট নম্বর প্রশ্ন, আট নম্বর প্রশ্ন তো বলে যায় যে জলের ওপর দিয়ে একটি তরঙ্গ এত বেগে অগ্রসর হচ্ছে, পরপর দুটি তরঙ্গ শীর্ষের দূরত্ব কুড়ি সেন্টিমিটার হলে তরঙ্গটির কম্পাঙ্ক কত? এইখানে একটা কাজ করবার আছে। আগের প্রশ্নটার থেকেই আমরা পাচ্ছি যে ল্যামডাটা হচ্ছে কুড়ি সেন্টিমিটার, কুড়ি সেন্টিমিটার, ভেলোসিটি দিয়ে দিয়েছে, ভেলোসিটি দিয়েছে আশি মিটার প্রতি সেকেন্ড, আশি মিটার প্রতি সেকেন্ড না আশি সেন্টিমিটার প্রতি সেকেন্ড। আচ্ছা, তারপর আমাকে কম্পাঙ্ক বার করতে বলেছে, তাহলে ভি সমান হয় এন ল্যামডা, তাহলে এন জানতে চেয়েছে, এন হবে ভি বাই ল্যামডা, তাহলে ভি কত আশি, ল্যামডা কত কুড়ি, তার মানে হচ্ছে চার হার্জ, ফোর হার্জ হচ্ছে ওর কম্পাঙ্ক। তাহলে four hertz, four hertz option number C. এরপরে নয় নম্বরের যে প্রশ্নটা দিয়েছে সেই জিনিসটা একটু লক্ষ্য করো। নয় নম্বরের প্রশ্নটা দিয়েছে যে এক্স অক্ষ বরাবর গতিশীল একটি চলতরঙ্গের সমীকরণ হলো y is equal to a sine alpha beta minus sorry alpha t minus beta x. আচ্ছা, y is equal to a sine alpha t minus beta x, এখানটা মাইনাস মানে সে ধনাত্মক এক্স অ্যাক্সিস বরাবর যাচ্ছে, ওইখানটা পজিটিভ মানে সে ঋণাত্মক এক্স অ্যাক্সিস বরাবর যাচ্ছে, উল্টোটা হয়। কি জানতে চেয়েছে যে তার কম্পাঙ্ক বা তরঙ্গ দৈর্ঘ্য বা গতিবেগ এগুলো কত। তো প্রথম কথা হচ্ছে এটাকে যদি কম্পেয়ার করি আমি যে y is equal to a sine omega t minus k x এর সাথে কম্পেয়ার করি, তাহলে ওমেগা সমান হচ্ছে কিন্তু আলফা, তাহলে টাইম পিরিয়ডটা কত হবে না টু পাই বাই ওমেগা, মানে টু পাই বাই আলফা। এখান থেকে কম্পাঙ্কটা কত হবে, টি এর রিভার্স হয় আলফা বাই টু পাই। দেখো কোনটা ম্যাচ করছে, কম্পাঙ্ক আলফা, কম্পাঙ্ক আলফা না, কম্পাঙ্ক আলফা বাই টু পাই, কম্পাঙ্ক আলফা বাই টু পাই, হ্যাঁ এটাই ম্যাচ করে গেল। আর আমার সি ডি দেখার কোনো প্রয়োজন পড়লো না, ঠিক আছে? মানে তরঙ্গ দৈর্ঘ্য বা তরঙ্গটার বেগ এগুলো কোনো দেখার প্রয়োজন পড়লো না, তো পড়লো না তো ভালো, ভালো জিনিস। শেষ প্রশ্ন, আজকের ভিডিওর শেষ প্রশ্ন, ন নাম্বার হয়ে গেছে, দশ নাম্বার। দশ নাম্বার একটা দেখো, একটা ইকুয়েশন দিয়েছে যে y is equal to A A sine k x cos omega t minus cos k x sine omega t, cos k x sine omega t, এটা হচ্ছে বিষয়, ঠিক আছে? তাহলে ওয়াই is equal to কী দাঁড়াচ্ছে? ওয়াই is equal to দাঁড়াচ্ছে এ, এই জিনিসটাকে একটু লক্ষ্য করবে, এটাকে এ অ্যাঙ্গেল ধরো, ওমেগা টিটাকে বি অ্যাঙ্গেল ধরো, তাহলে কোথাও একটা হয়ে গেল না যে sine A cos B minus cos A sine B, এটা হচ্ছে বিষয়। তাহলে এটা সূত্রটা কি হয়ে যাবে ব্রেক হয়ে না, এ সাইন হলো এ মাইনাস বি, এমনি হয়ে যায়। এই এ আর এই এ আলাদা, এই এটা বিস্তার, এটা জাস্ট আমি ধরেছি। তাহলে কি দাঁড়ালো যে এ সাইন এ মানে হচ্ছে কে এক্স, তাহলে কে এক্স মাইনাস বি মানে হচ্ছে ওমেগা টি, তার মানে দাঁড়াচ্ছে y is equal to A sine k x minus omega t পেলাম। তো বলছে কোন দিক দিয়ে বরাবর যাচ্ছে না যাচ্ছে, প্রথমত এটা একটা চলতরঙ্গ অবভিয়াসলি, আর এখানে যেহেতু নেগেটিভ আছে তাই এটা একটা পজিটিভ এক্স অ্যাক্সিস বরাবর যাওয়া বা প্রোগামী একটা চলতরঙ্গ, পজিটিভ এক্স অ্যাক্সিস। কি বলেছে? ধনাত্মক এক্স অক্ষ বরাবর ওমেগা বাই কে গতিসম্পন্ন, অবভিয়াসলি একটা চলতরঙ্গের যে গতিবেগ হয় সেটা ওমেগা বাই কেই হয়, সেটাই আছে। তাহলে এটা অপশান নাম্বার এ এর সাথে ম্যাচ করছে, যে ধনাত্মক এক্স অ্যাক্সিস বরাবর যাচ্ছে যার গতিবেগ হচ্ছে ওমেগা বাই কে। এটাই ছিল প্রথম দশটা প্রশ্ন আজকের ভিডিওর জন্য। এরপরের ভিডিওতে আমরা পরের এগারোটা প্রশ্ন নিয়ে চর্চা করব। টিল then পড়াশোনা করো, ভালো থাকো, সেমিস্টার টু এর জন্য প্রিপারেশন ঠিকঠাকভাবে নাও। দেখা হবে নেক্সট ভিডিওতে চলতরঙ্গের বা তরঙ্গ গতি অধ্যায় থেকে এমসিকিউ হ্যাশট্যাগ টু, যেখানে আমরা আলোচনা করব এগারো থেকে একুশ না এগারো থেকে বাইশ নাম্বার প্রশ্ন নিয়ে, এগারো থেকে একুশ নাম্বার প্রশ্ন নিয়ে, একুশ এগারো থেকে একুশ নাম্বার প্রশ্ন নিয়ে। Take care, tata, bye.